সুখবর, সুখবর, সুখবর! ফরচুন বরিশালের ক্রিকেটারদের জন্য এক দারুণ মহা সুখবর। ব্যাক টু ব্যাক চ্যাম্পিয়ন হওয়ায় ফরচুন বরিশালের পুরো দল সহ কোচিং স্টাফদের আইফোন ষোলো উপহার দিতে যাচ্ছে দলটির মালকিন মিজানুর রহমান। চরম উত্তেজনায় ম্যাচটিতে জয় পেয়ে খুশিতে মেতেছে ভক্তরা। তবে প্রেস বিজ্ঞপ্তিতে এমন জয় পাওয়ার পর মিজানুর রহমান জানিয়েছেন, প্রতিটি খেলোয়াড় এবং কোচদের হাতে থাকবে আইফোন ষোলো উপহার। এটা শুধু আমার পক্ষ থেকে। উল্লেখ্য যে খেলোয়াড়রা মাঠের পারফর্ম ভালো করায় মোটা অঙ্কের বোনাসও পাবে তামিম মুশফিকরা। আসলেই অন্তত bpl এর সব ফ্র্যাঞ্চাইজি বরিশালের কাছ থেকে শিখতে হয় কিভাবে bpl এর মান মর্যাদা আরও উঁচুতে নিয়ে যাওয়া যায়। প্রিয় দর্শক, মালকিন মিজানুর রহমান এর এমন উদ্যোগটি আপনাদের কেমন লেগেছে জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।